ও অসাম ভিউ, খালি ভিউটা দেখো বন্ধুরা, ঠিক আছে? সেই ভিউ। এটা হচ্ছে মাছ বাজার, ঠিক আছে বন্ধুরা? এটা তালসারিতে, এটা মাছ বাজার। তো চলো আমরা নিচের দিকে যাই আস্তে আস্তে। চলে গেছে, নামি নিচে।
এখান থেকে কত নামবো?
হ্যাঁ, আরে এই পাশে নিচে নাম, এই পাশে এটা তাদের সিঁড়ি আছে। তো চলো বন্ধুরা আমরা সিঁড়ি দিয়ে নামি আস্তে আস্তে।
আমি ছেলে দেবো না, তোমার ভিডিও করবো।
এই নামবি না, ওই যাবি না? ঠিক আছে বন্ধুরা, মোহনায় এসছি, দেখো মাছ দেখো, খালি ঝুড়ি ঝুড়ি মাছ। চলো ওই পাশটা উঠি উপরে। তো চলো আমরা একদম নদীর ধারে, নদীর কাছে গিয়ে লাল কাঁকড়া মাছ ধরি।
<laughs>
আয় বাবা, তো এক তালকু
যাও কি করে?
ক্যামেরা দিত
এ মা নিচে পার হয়ে গেল।
তো মধ্যে চলো রেডি আছে, কাদা না শক্ত, চল রেডি আসো। হ্যাঁ, কি মাছ ওটা? ট্যাংরা মাছ, শাল কালো ট্যাংরা।
ছালো ছালো,
চলে এসো, চলে এসো।
হাত ধরো, হাত ধরো।
এদিকটা ক্যামেরা ভালো ভিডিও।
তো যা ভিউ বলবো, মানে অসাধারণ ভিউ, এর মতন ভিউ হয় না। চলো একদম কিনারা কাছের দিকে যাই। চলো।